ভারতীয় মজদুর সংঘের স্বর্ণালী সত্তর বৎসর পূর্তি ও একাত্তরতম স্থাপনা দিবস উপলক্ষে BMS গোমতী জেলার অন্তর্গত গোমতী ত্রিপুরা অটোরিক্সা মজদুর সংঘের মহারানী শাখা কমিটির উদ্যোগে এক সামাজিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। শুক্রবার দুপুর বারোটা নাগাদ মহারানী প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন থাকা পুরুষ ও মহিলা রোগী এবং হাসপাতালের কর্মরত স্বাস্থ্যকর্মী ও ডাক্তারদের মধ্যে ফল ও মিষ্টি এবং ঠান্ডা পানীয় তুলে দেওয়া হয়। এই ধরনের সামাজিক কর্মসূচিতে অংশ নেন গোমতী জেলা ঠেকা মজদুর সংঘের কনভেনার গৌতম দাস, গোমতী ত্রিপুরা অটোরিক্সা মজদুর সংঘের জেলা সভাপতি মুক্তুল হোসেন, সাধারণ সম্পাদক প্রদীপ মজুমদার ও মহারানী শাখা কমিটির সভাপতি কালু দেবনাথ, সম্পাদক বিমল দাস সহ প্রমুখ। এদিন সংগঠনের পক্ষ থেকে গোটা বিষয়টি নিয়ে আলোচনা রাখেন গোমতী জেলা ঠেকা মজদুর সংঘের কনভেনার গৌতম দাস। মহারানী থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
Gomti Tripura autorickshaw মজদুর সংঘের উদ্যোগে, বিশেষ করে মহারানী ব্রাঞ্চের উদ্যোগে আমরা আজকে মহারানী হাসপাতালে এসেছি। তো আমরা জানি যে আমাদের ভারতীয় মজদুর সংঘের সত্তর বছর পূর্তি হয়েছে। তো এই উপলক্ষে সারা ভারতবর্ষব্যাপী বিভিন্ন ধরনের প্রোগ্রাম চলছে, সামাজিক কাজ। তো তারই অঙ্গ হিসেবে আমাদের ত্রিপুরাতেও সমস্ত সেক্টরে আমাদের কাজ চলছে। তারই অঙ্গ হিসাবে আমাদের যে মহারানী ব্রাঞ্চ আমরা প্রতি বছরই করে থাকি। তো এই বছর যেহেতু সত্তর বছর পূর্তি হয়েছে ভারতীয় মজদুর সংঘের, এই কারণে বিশেষভাবে প্রোগ্রাম নেওয়া হয়েছে হাতে। তো আজকে আমরা এই মহারানী হাসপাতালে যত রুগী আছে এবং যত স্টাফ আছে তাদের মধ্যে আমরা কিছু ফল এবং মিষ্টি বিতরণ করেছি। আমরা গতকালকেও রাজারবাগ স্ট্যান্ডে একটা ব্রাঞ্চের উদ্যোগে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি। তাছাড়া বিভিন্ন হাসপাতালগুলিতে আমরা সোশ্যাল ওয়ার্ক করেছি। ভারতীয় মজদুর সংঘের মূল উদ্দেশ্য হচ্ছে শ্রমিকদের পাশে থাকা, জনসাধারণের পাশে থাকা।